আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! রবীন্দ্রনাথ শিশু শিক্ষা নিকেতনের উদ্যোগে এবার চালু হলো রবীন্দ্রনাথ কালচারাল একাডেমি। আপনাদের এলাকায় এই প্রথম এক কালচারাল একাডেমি নিয়ে এলো অনন্য প্রদর্শনী, যেখানে আপনারা পাবেন ক্যারাটে, জিমন্যাস্টিক্স, যোগাসন, নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ও অঙ্কন। এখানে ক্যারাটে, জিমন্যাস্টিক, যোগাসন, নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ও অঙ্কন অতি যত্ন সহকারে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা শেখানো হয়। আপনারা এই সমস্ত জিনিসগুলো আমাদের এই রবীন্দ্রনাথ কালচারাল একাডেমিতে পেয়ে যাবেন। যোগাযোগের জন্য আপনারা সোম থেকে শনি যে কোনো দিন অফিস টাইমে সরাসরি অফিসে এসে যোগাযোগ করতে পারেন, অথবা 8001510924 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা আপনাদের বাচ্চাকে ক্যারাটে শেখাতে ইচ্ছুক, তারা অতি সত্বর আমাদের এই রবীন্দ্রনাথ কালচারাল একাডেমিতে যোগাযোগ করুন। আপনারা এখানে বেনিফিট পাবেন অনেকগুলো, শুধু ক্যারাটের নয়, ক্যারাটের পাশাপাশি আপনারা পাবেন জিমন্যাস্টিক, যোগা, নৃত্য এবং সঙ্গীত থেকে শুরু করে আবৃত্তি চর্চা এবং অঙ্কনের মতন বিভিন্ন অ্যাক্টিভিটিস। তাই আর দেরি কেন? আপনারা আজই চলে এসুন এবং আপনার বাচ্চাটিকে আমাদের রবীন্দ্রনাথ শিশু শিক্ষা নিকেতনের অন্তর্গত রবীন্দ্রনাথ কালচারাল একাডেমিতে যুক্ত করে দিন। আপনাদেরকে খুবই স্বল্প মূল্যে আপনাদের বাড়ির পাশে ঘরের কোণে রবীন্দ্রনাথ শিশু শিক্ষা নিকেতনের নব ভাবনা, নবচেতনার উন্মেষণের নব উদ্যোগে একটি বিশেষ সংযোজনা সংযোজিত হলো। এখান থেকে আপনারা আপনাদের বাচ্চাটিকে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন অ্যাক্টিভিটিসে যেমন এগিয়ে নিয়ে যেতে পারবেন, ঠিক তেমনিভাবে কিন্তু এই রবীন্দ্রনাথ কালচারাল একাডেমি থেকে আপনারা যদি আপনাদের বাচ্চাটিকে যে কোনো অ্যাক্টিভিটিসের মধ্যে নিযুক্ত করিয়ে দেন, তাহলে আপনাদের বাচ্চাটি খুব সুন্দরভাবে এখান থেকে প্রশিক্ষণ নিয়ে ভবিষ্যতে তারা এগিয়ে যেতে পারবে স্পেশাল অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে। আর এখানে অতি যত্ন সহকারে সুদক্ষ জাতীয় মানের প্রশিক্ষক দ্বারা ক্যারাটে প্রশিক্ষণ করানো হয়। এখান থেকে ক্যারাটে প্রশিক্ষণ নিলে আপনারা যেমন আপনাদের বিভিন্ন ক্যারাটে প্রতিযোগিতামূলক জায়গায় যেতে পারবেন, ঠিক তেমনি পাশাপাশি কিন্তু আপনারা নিজেদেরকে একজন স্বাধীন স্বতন্ত্র ক্যারাটে প্রশিক্ষক হিসাবে পরবর্তীতে গড়ে তুলতে পারবেন এখান থেকে প্রশিক্ষণ নিয়ে কোর্সগুলো কমপ্লিট করলে। তো তাই আপনারা ভাবনা চিন্তা কেন করছেন? আপনারা আজকে আসুন, আপনার বাচ্চাটিকে ভর্তি করে দেন আমাদের রবীন্দ্রনাথ শিশু শিক্ষা নিকেতনের অন্তর্গত রবীন্দ্রনাথ কালচারাল একাডেমিতে। এখানে আপনারা, আবারও বলছি, এখানে আপনারা পাবেন আমাদের ক্যারাটের পাশাপাশি জিমন্যাস্টিক, যোগা, নৃত্য, সঙ্গীত চর্চা, আবৃত্তি চর্চা এবং অঙ্কন। এখানে এই বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো আপনারা একটা প্যাকেজেই পেয়ে যাবেন এবং এর জন্য বিশদে জানতে আপনারা সরাসরি এসে যোগাযোগ করবেন অথবা আমাদেরকে ফোন করবেন। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন এবং আমাদের এই প্রচারটিকে আপনারা বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করবেন এবং যাদেরকে পৌঁছে দেওয়া দরকার তাদের কাছে পৌঁছে দেবেন একটি শেয়ারের মধ্যে, অর্থাৎ আপনাদের একটি শেয়ার অন্যকে উৎসাহিত করে এই প্রশিক্ষণ কেন্দ্রে নিয়ে আসতে সাহায্য করবে। তাই আপনারা আমাদের এই ভিডিওটি দেখা মাত্রই বেশি মাত্রায় শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে একটি লাইক করবেন। সকলকে রবীন্দ্রনাথ শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ রইল।